রাতের অন্ধকার যতই গভীর হোক, নতুন ভোর ঠিকই আসে। আজকের গল্প এক যুবকের, যার নাম আরিফ। New line, new line. Arif ছিল একেবারে সাধারণ এক তরুণ, যে জীবনের প্রতি হতাশ হয়ে পড়েছিল। বাবা ছোট চাকরি করতেন, সংসারে অভাব লেগেই থাকত। কলেজের পড়াশোনার খরচ জোগানো কঠিন হয়ে পড়ছিল। চারপাশের বন্ধুদের অনেকেই ভালো চাকরি পেয়ে গেছে, কেউ বা বিদেশে চলে গেছে। অথচ আরিফ এখনও জীবনের কোনো স্থির ঠিকানা খুঁজে পায়নি। New line, new line. একদিন এক বৃদ্ধ লোকের সঙ্গে তার দেখা হল পার্কের এক বেঞ্চে বসে। বৃদ্ধ বললেন, ছেলে, তোমার চোখে হতাশা দেখছি। বলতো, জীবন নিয়ে কি ভাবছ? New line, new line. Arif হতাশ গলায় বলল, আমি অকেজো। কত চেষ্টা করলাম, কিন্তু কোথাও পৌঁছাতে পারলাম না। মনে হয় জীবন আমার জন্য কিছুই রাখেনি। New line, new line. বৃদ্ধ মৃদু হেসে বললেন, আমি তোমাকে একটা গল্প বলি। একসময় একটা ছোট্ট বাঁশের চারা আর একটি ওক গাছের চারা একসঙ্গে জন্মেছিল। ওক গাছ দ্রুত বড় হল, কিন্তু বাঁশ গাছটি মাটির নিচে লুকিয়ে রইল। ৫ বছর পর বাঁশ গাছ হঠাৎ করে মাত্র ৬ মাসের মধ্যে বিশাল বড় হয়ে গেল। কারণ ৫ বছর সে শিকড় শক্ত করছিল, মাটির নিচে প্রস্তুতি নিচ্ছিল। New line, new line. বৃদ্ধের কথা শুনে আরিফ একটু নড়ে বসল। New line, new line. বৃদ্ধ আবার বললেন, তুমিও হয়তো শিকড় শক্ত করছ, তুমি হাল ছেড়ে দিলে কি চলবে? জীবনে বড় কিছু করতে গেলে ধৈর্য দরকার, বিশ্বাস দরকার। কখনো নিজেকে ছোট মনে করো না। যে কাঠ কয়লা হয়ে পুড়ে যায়, সেই হীরার মতো উজ্জ্বল হয়ে ওঠে। New line, new line. Arif যেন ঘুম থেকে জেগে উঠল। বৃদ্ধের কথা তার হৃদয়ে আঘাত করল। New line, new line. সেই রাতেই আরিফ একটা খাতা খুলল এবং নিজের লক্ষ্যগুলো লিখে ফেলল। প্রতিদিন একটা করে ছোট লক্ষ্য ঠিক করল এবং সেটা পূরণের চেষ্টা শুরু করল। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়তে লাগল। চাকরির পেছনে না ছুটে নিজের দক্ষতা বাড়ানোতে মন দিল। ফ্রিল্যান্সিং শিখল, একটা ছোট ব্যবসা শুরু করল এবং কয়েক মাসের মধ্যে সে স্বাবলম্বী হয়ে উঠল। New line, new line. ২ বছর পর সেই হতাশাগ্রস্ত আরিফ আর নেই। সে আজ সফল উদ্যোক্তা। একদিন সে আবার সেই পার্কে গেল, কিন্তু বৃদ্ধকে আর দেখতে পেল না। New line, new line. তবে বৃদ্ধের বলা গল্পটি তাকে সারা জীবনের জন্য বদলে দিয়েছিল। New line, new line. জীবন বদলানোর একমাত্র উপায় হল নিজের উপর বিশ্বাস রাখা এবং শিকড় শক্ত করা। কারণ যখন সময় আসবে, তখন তোমার সাফল্য আকাশ ছুবে।